মিঠুন চক্রবর্তী বিখ্যাত bollywood অভিনেতা ও বিজেপির নেতা বলে পরিচিত। এছাড়াও মিঠুন চক্রবর্তী মোদীর সভা থেকে বলেছিল সারা পশ্চিমবঙ্গ জুড়ে প্রত্যেকটি বিধানসভায় গিয়ে সাংগঠনিক বৈঠক করবেন। আর সেই মতো নোয়াপাড়া বিধানসভা ও ব্যারাকপুর বিধানসভার বিশেষ সাংগঠনিক বৈঠকে উপস্থিত আজ জাতীয় কর্মী সমিতির সদস্য মিঠুন চক্রবর্তী, বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ ব্যানার্জি ও ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, কৌস্তভ বাগচি, ফাল্গুনী পাত্র ছাড়া বিভিন্ন সাংগঠনিক নেতারা উপস্থিত ছিলেন আজকে এই সাংগঠনিক সভায়। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আগে চলিয়ে আগে চলিয়ে
भारत माता की जय, भारत माता की जय। मिथुन स्वागतम स्वागतम स्वागतम, मिथुन स्वागतम स्वागतम स्वागतम, स्वागतम स्वागतम, मिथुन स्वागतम स्वागतम स्वागतम, मिथुन स्वागतम स्वागतम स्वागतम, मिथुन स्वागतम स्वागतम स्वागतम, मिथुन स्वागतम स्वागतम स्वागतम।
आगे चलिए मैडम। आस्ते आस्ते। हम आगे नहीं जाएंगे, मालूम है।
আপনি আবার ঢুকলেন।
আপনাদেরকে বিশেষ অনুরোধ, বিশেষ অনুরোধ, মোবাইল এখানে যারা যারা মোবাইল নিয়ে ঢুকেছে তাদের প্রত্যেককে সুইচ অফ করার অনুরোধ করব। আমাদের এখানে মোবাইল নিষিদ্ধ, অলরেডি দেখুন আমাদের লেখাও আছে। আপনারা যারা যারা এখানে মোবাইল নিয়ে ঢুকেছেন এবং যেসব সাংবাদিক এখানে আছেন, সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করবো আপনারা বাইরে যাবেন, আমাদের অনুষ্ঠান শেষ করতে দেন। তারপরে আপনারা আমাদের মিঠুনদা, আমাদের নেতা নেতারা যারা আছে, নেতা নেত্রীরা, তাদের সাথে কথা বলার ইচ্ছা প্রকাশ করলে আপনারা অবশ্যই বাইরে গিয়ে কথা বলবেন।
ভারত মাতা।
মিঠুন দা স্বাগতম, মিঠুন দা স্বাগতম, মিঠুন চক্রবর্তী স্বাগতম, মিঠুন দা স্বাগতম। দাদা বাইরে যাচ্ছেন, বাইরে।
দলীয় কর্মীদের কি বার্তা দিলাম, এটা সাংগঠনিক বার্তা, এটা আমি বলতে পারবো।
দাদা বলছি, অপরাজিতা বিল নিয়ে ফেরত পাঠিয়ে দিয়েছেন রাজ্যপাল রাজ্যকে, যেটা নিয়ে তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে যে তৃণমূল মহিলা বিদ্বেষী, যে বিজেপি মহিলা বিদ্বেষী, যে কারণে রাজ্যপাল এবং কেন্দ্রীয় সরকার এই বিল ফেরত পাঠাচ্ছে। কি
দেখুন, এ ব্যাপারে খুব, এটা খুব কানুনি ব্যাপার, এ ব্যাপারে আমি একটু অবজ্ঞ, আমি ঠিক জানি না, সেই জন্য আমি এটা বলবো।
বলছি, আপনাকে নিয়ে বহু তৃণমূল নেতা বিদ্রুপ ব্যঙ্গ করছেন আপনার পোশাক নিয়ে, এবং আপনাকে নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বল জোকার বলেছেন পর্যন্ত।
যা ইচ্ছে, যাকে যা ইচ্ছে বলতে দিন, আমি আমার কাজ করব।
রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন কোনোভাবে ভোটার লিস্ট ভোটারকে বাদ দিয়ে দেবো না, হুঙ্কার দিচ্ছে, ঘেরাও হবে।
উনি দিচ্ছেন তো, দিন না, আমরা আমাদের কাজ করবো, দেখি কেমন ভাবে করেন। উনি ওনার কাজ করবেন তো, দেখতে দেবেন না, আমরা আমার কাজ করবো, বাদ দিয়ে যাবো। বলুন, আগে বলুন।
দাদা, সাংগঠনিক যাদের যারা কর্মী আছে দলে, তাদেরকে কি মেসেজ দেবেন?
যারা
যারা দলের কর্মী আছেন?
তাদের বলেছি এবার একসাথে লড়ো, যাদের মধ্যে কোনো বিভেদ আছে বা এ আছে, তারা অ্যাটলিস্ট ইলেকশন অবধি তারা নিজেদের দোস্তি করে নিক, বন্ধুত্ব করে নিক, লড়াই লড়াইয়ের মতন লড়তে হবে।
হুমায়ুন কবিরের নতুন দল নিয়ে কি বলবেন?
হুমায়ুন দল
সেটা স্যার উনি বলতে পারবেন নতুন দল নিয়ে, আমি তো সেই দলের কেউ নই।
অনেকেই আপনাকে পরিযায়ী পাখি বলছেন যে যখন vote আছে তখন আপনি আসেন এবং vote যখন চলে যায় তখন আপনি চলে যান।
আচ্ছা, আমি চলে যাই তো, তা ওনাদের এত কষ্ট হচ্ছে কেন? ওনাদের আনন্দ পাওয়া উচিত যে আমি এলে খারাপ হয় তো আনন্দ হোক, ওদের এত কষ্ট কেন?
দিলীপ ঘোষ নিয়ে কি বলবেন মিঠুন?
হ্যাঁ, উনি আমাদের সিনিয়র লিডার, আমার কিছু মন্তব্য করা ঠিক হবে।
ছাব্বিশের আগে বিভিন্ন বিধানসভা আপনি যাচ্ছেন, কেমন সাড়া দেখছেন বিজেপি কর্মীদের?
এখন আমি বারোটা কমপ্লিট করছি, পরে করবো, সব একসাথে বলবো।
না, এইখানে কি ফিল পেলেন? এইখানে ব্যারাকপুর
দেখতে তো পেলেন, এখানে সব জাগ্রত, very very excited, very very strong. তারপরে তো রয়েছে মনোজদা রয়েছে, অর্জুনজি রয়েছে, বাকি সব লিডাররা রয়েছে এখানে। যা পেলাম তাতে মনে হয় এবার দেখুন, সত্যি কথা বলবো কি, সনাতনীরা জেগে উঠেছে, এক ছাতার নিচে সনাতনীরা সব এসে গেছে, আরো আসবে। এইবারে তৃণমূলের বিসর্জন নিশ্চিত।
ব্যারাকপুর মঙ্গল পাণ্ডের মাটি, মঙ্গল পাণ্ডের মাটি, যেখান থেকে স্বাধীনতা সংগ্রাম শুরু হয়েছিল, কি বার্তা দেবেন বিজেপি কর্মীদের?
বিজেপি করে বলেছি তো, কে মার খেয়ে ফিরে আসবে না। যেরকমভাবে ওরা ব্যবহার করবে ঠিক সেইভাবে তাদের ব্যবহার করবে।
একুশে জুলাই মঞ্চ থেকে অভিষেক ব্যানার্জি বলছেন এবার ভারতীয় জনতা পার্টি জয় শ্রীরাম বদল করে মা দুর্গা বলতে হবে,
দেখুন, এইসব বলার মধ্যে কিছু কিছু ব্যাপার নেই। These are all only talks. আমাদের আমাদের কাজ করতে দিন, যার যার কাজ করছে করতে দিন। হয়ে গেছে, thank you. Any other question? No, thank you very much.
B J P কত আসন পাবে আপনি আশা করছেন?
এগুলো আমি এগুলো আমি বলি না, কোনোদিন বলিনি, আজও বলি।
এক্সপেক্টেড?
Thank you.
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।